সো গাইস আবার চলে আসলাম মজার এক ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র ফ্যাক্টরির ভিতরে যে গানগুলো পাবো ওই গানটা দিয়ে গেছে পুরোটা ম্যাচ খেলতে হবে। অনেক অনেক বেশি মজা হবে আজকের পুরো ভিডিও গাইস, কেউ ভিডিওটি স্কিপ করবেন না এবং লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবেন। আজকে একটু ডিজে পার্টি করে নিই, যেহেতু ফ্যাক্টরি গেস নেমে গেছি। আর গাইস লাস্ট পর্যন্ত গেছে পুরো ভিডিও দেখবেন এবং যারা গেছে এই ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে অন করে দেবেন। আর গাইস আপনার জন্য অনেক অনেক ভালোবাসা সাপোর্ট করার জন্য। আর ভাই এখান থেকে গান পেয়ে গেছি, মানে এই মানে ফ্যাক্টরির ভিতরে মানে বাইরের থেকে কোনো গান নিতে পারবো না, এই ফ্যাক্টরির ভিতরে যে গান পাবো ওই গানটা দিয়ে গেছে পুরোটা ম্যাচ খেলতে হবে। মানে যে মানে যে কোনো দুইটা গান যেহেতু নিতে পারবো, আর যে গান ভাগে আছে ওই গানই দিয়ে গেছে পুরোটা ম্যাচ খেলতে হবে। অনেক অনেক বেশি হয়ে গেছে আজকাল, বড় অনেক মজা হবে। আর গেছে হইতে পারে দুই একদিন এরকম করে লেট হয় ভিডিও বানানোর জন্য, কারণ কাছে সময় হয় না। আচ্ছা এখান থেকে যদি স্কার পেয়ে গেছি, আচ্ছা স্কারটা রেখে দিলাম। আর একটা আমার শর্ট লেভেলের গান লাগবে। আচ্ছা এখান থেকে আর ডাবল ভিক্টরে গেছি, এখান থেকে একটা রেখে দিই। ভাই খারাপের সামনে একটা নেমে আছে চান্দু, এই যে মরো রে খারাপে, আরে মর না রে খারাপ চান্দু মর রে ভাই। আমরা হিলের অবস্থা কী করে বলছি রে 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 গেছিলাম এখনই। আচ্ছা মানে আমরা কিন্তু বাইরে গিয়ে স্কিল করতে পারবো, ঠিক আছে। মানে এখানে আমরা এখান থেকে মানে ফ্যাক্টরির ভিতর থেকে মানে গানটা নেবো আর গেছে এনিমি কিন্তু বাইরে মারতে পারবো, মানে পুরো ম্যাচ খেলতে পারবো এক কথায়। তো অনেক অনেক বেশি মজা হবে গেছে, অনেক বেশি কিল করার চেষ্টা করবো, তো দেখা যাবে কত কিল কিল করতে পারবি। তো ভাই আমার তো চিন্তা ভাবনা যে বেশি কিল করার জন্য, যেহেতু গেছে ফ্যাক্টরি নেমে গেছি। এত ফাইট কোথায় লাগছে বুঝলাম না ভাই, কি শব্দ হইতেছে ভাই, সেই লেভেলের শব্দ হইতেছে ভাই। মুখের সামনে চলে আসছে চান্দু মরে ভাই, ভাই মুখের সামনে চলে আসছিল ভাই, আমি তো জানি না নেমে আসতেছি এখানে। যাই গেছে মেরে ফেলছি আমরা গেছি কিন্তু ফ্যাক্টরির ভিতরে, মানে দেখছেন কিন্তু ফ্যাক্টরির ভিতরে। আমি এখান থেকে স্ক্র্যাচটা নিয়ে নিলাম, কারণ মানে তো ফ্যাক্টরির ভিতরে যদি এনিমি মরে আমি কিন্তু ওখান থেকেও কিন্তু গান গান মানে গান পরিবর্তন করতে পারবো গাইস, ঠিক আছে। গাইস যেহেতু এখান থেকে স্ক্র্যাচ আর গাইস আমরা এখান থেকে এমপি ফাইভটা নিয়ে নিছি, মানে কিন্তু কি মানে এনিমি যদি মানে ওখানে যদি গাইস লুডো থাকে তাও নিতে পারবো। আচ্ছা আরেকটা জিনিস গেছে আপনাদেরকে দেখাই, এই জিনিসটা কিন্তু গাইস আরও সবচেয়ে বেশি বেটার লাগছে। আমি কিন্তু গাইস টোকেনটা নিছি এই কারণেই, কারণ গাইস এই দেখেন একটা ফ্যাক্টরির ভিতরে, মানে এটা ফ্যাক্টরির কিন্তু ভিতরে, মানে বাইরে থেকে কিছু নিতে পারবো না, কিন্তু মানে মানে কিছু নিতে পারবো কিন্তু আমি গান নিতে পারবো না আর কি। এটাই দেখছেন বেন্ডিং মেশিনটাও কিন্তু ফ্যাক্টরির ভিতরে পড়ে গেছে। আচ্ছা আমি এখান থেকে একটা ফাইনালি একটা ইটলিশ মেরে দিলাম, আর এখান থেকে উড ফিগারটা রেখে দেবো, ঠিক আছে। যেহেতু উড ফিগার যেহেতু আমার আর ইয়ার ভিতরেই মানে ফ্যাক্টরির ভিতরে, এই কারণে গেছে উড ফিগারটা রেখে দিলাম। তারপরে ভাই সেই লেভেলে মজা হবে, এমপি ফাইভ আর উড ফিগার, ও সেই লেভেলে অত্যাচার হবে ভাই। লাস্টের জায়গায় কী হবে আমি নিজে জানি না। আমার ইটলিশ ফেব্রিক ছাদের উপরে কী করে চান্দ, ওই ছাদের উপরে কী করতেছে, ওই যে উপরে গাইস, ঠিক আছে। আচ্ছা ওই যে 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 দাঁড়া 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 কই পালাইতেছে, কই আছে গুলো মারি দিচ্ছে। আচ্ছা সামনে একটু এগিয়ে যায় চান্দু। আচ্ছা ও গিয়ে হেড লাগার কিন্তু সম্ভাবনা আছে, কারণ উপর থেকে তো হেড লাগে, খুব বেশি হেড লাগে। সামনে একটু এগিয়ে যায়, আরে না রে হেড লাগবে। আচ্ছা একটু কি তারপর লাগছে, ও ভাই হেড লেগে গেছে ভাই, ভাই শনি বুঝেছে একটু ডিজে পাড়ি করে গেছে। এটা কিন্তু ভাই আসলে ভাই জোশ ছিল, সেই লেভেলে হেড লাগলো। সুপার ডোপের কাছে আসলেই মানে এনিমি পাওয়া যাবে, ঠিক আছে। মানে কারণ ওইখানে আসায় মানে আমিও আসবো কাছে, এনিমিও কাছে আসবে, আর শহীদ হয়ে যাবে ফাইট, মানে কেউ লুট করতে পারবে না। ওই যে বলতে না বলতে ওই দেখেন গেছে, ওই যে দেখছেন মানে যাই অলরেডি আসতেছে ভাই, গুলো মারি দিচ্ছে মনে হচ্ছে, আর গুলি মারছে খারাপ গুলারে। আর গাইস দেখতে পাচ্ছেন আমরা কাছে এমপি ফাইভ এবং উড ফিগারই আছে।
ভাই আমরা কিন্তু শুধু ফ্যাক্টরির মানে যে গান পাবো ওই গানে দেখে পুরোটা ম্যাচ খেলবো। ওই যে কই দৌড় কই কই দৌড় পারছে, কই কানা কানা কই দৌড় পারতেছে ভাই, আমার সামনে নেমে দৌড় পারতেছে। আচ্ছা আমি একটা কাজ করি, আচ্ছা যেহেতু আমার কাছে নিচে এখানে গাড়ি আছে, তো আমি গাড়ি নিয়ে তারপর ধাওয়া করবো। আচ্ছা ওই যে চান্দু পেয়ে গেছি, পেয়ে গেছি। চান্দু কই যেতেছো তুমি? আরে মরে ভাই, এত ড্যামেজ করে তারপরে মরে কে? আচ্ছা মরছে, তাই তোকে মরে না কে রে খারাপ বলি, এত এত ড্যামেজ তারপরে মরে না কে? আচ্ছা আমরা এখান থেকে গাড়ি নিয়ে তারপর যাইতে হবে, জুনে থাকা যাবে না ভাই। আমি কি শিওর ও গন্ডারের সামনে গন্ডারগুলো মরতেছে না, খারাপ থাকে না। যে কি ড্যামেজ দেওয়া দিলাম ভাই, কতক্ষণ ধরে ড্যামেজ দিয়েছি তারপরে মরতে চায় না। আর আমাকে কি পরিমাণ ড্যামেজ দেওয়া দিয়েছে পোলার বলার বাহির একবারে। এই যাচ্ছে আমার আবার দিচ্ছে, আবার দিচ্ছে ভাই, কি ড্যামেজ দিচ্ছে দেখেন, কি পরিমাণ ড্যামেজটা দেয় ভাই, এর অবস্থা একদম বড় বাঁচা ফেলছে। আচ্ছা পাঁচটা কিন্তু এনিমি আছে, আমি সহ পাঁচটা, আর চারটে এনিমি আছে, আমি চারটা মাত্র কিল করছি। খারাপটা কি শুরু করছে রে ভাই, আমাকে কি অত্যাচার করে করতেছে। আচ্ছা আমি সাথে ভাই জুনে তা আমি জুনে পড়লে আমি ফাইট করা পাই না ভাই। হুকুম মানে আসলে আমার কাছে বেস্ট কোনো ক্যারেক্টার মানে বেস্ট মনে হয় না আমার কাছে, আমি এটা মনে করি মানে বেস্ট যে ক্যারেক্টার একটা বলবো এইরকম মনে হয় না যে এই এই ক্যারেক্টারটা বেস্ট। আমি আমার মনটা করে না আমি বেস্ট কোনটা বলবো কখনো, ঠিক আছে? মানে আমার কাছে কোনো ক্যারেক্টারে মনে হয় না ভালো। আচ্ছা কে যেন গাড়ি চালা আসতেছে গেছে, ওই যে হ্যাঁ চান্দু তুমি গাড়ি চালাও না, আরামসে গাড়ি চালাতে দাঁড়াও, তোমরা পিছিয়ে পিছিয়ে যায় যদি তোমাকে মারতে পারি। হও গাড়িতেও নামছে আবার। আচ্ছা তারাও এবার যদি লাগাইতে পারি যে চান্দু একটা হেড লাগে, একটা তো হেড লাগবেই। আচ্ছা সোনি ইউজ হয়েছে, তার মানে একটু ডিজে পার্টি করা যাবে। ডিজে পার্টি ভাই, মানে সোনি ইউজ হলে গেছে ডিজে পার্টি করে যে এত মজা পাওয়া যায় মানে বলার বাইরে, মানে আপনাকে খোঁজা শুরু করে দেবে এক কথায়, ঠিক আছে? তো যাই হোক আমরা কিন্তু অলরেডি পাঁচটা কিল করে ফেলছি, আর মাত্র দুইটা এনিমি আছে, আমি সহ তিনটা আর দুইটা এনিমি আছে, আর পাঁচটা কিল করে ফেলছি ভাই। আরও যে কয়টা কিল করবো আমি নিজে জানি। আর গেছে আমরা কিন্তু গান নিয়েছি কোথা থেকে, ফ্যাক্টরির ভিতরে, মানে ফ্যাক্টরি শুধু ভিতরে, মানে বাইরের থেকে কোনো গান নিতে পারবো না, মানে ফ্যাক্টরির ভিতরে যে গানটা পাবো ওই গানগুলো দিয়েই কিন্তু গেছে পুরোটা ম্যাচ খেলতে হবে। তো দেখা যাক গেছে আমরা কতগুলা কিল করতে পারি। তো অবশ্যই কমেন্ট করবেন আগে ভাগে। আর আমি আসলে কিল করতে পারি না অত, মানে আমি আমি আসলে মানে চ্যালেঞ্জ করতে আসবো যখন হয় আমার একটা ঠাডা পড়বে গেছে এরকম। আর গেছে হইতে পারে যখন লেট হবে তখন ভাববেন যে হয়তো আমি কাজে ব্যস্ত, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। কারণ গেছি এক কাজ নিয়ে পড়ে তাহলে হবে না, কারণ তো পেট তো চলা লাগবে গেছে, এই কারণে কাজ করতে হয়। আরে খারাপ আবার শুরু হয়ে গেছে আমার উপরে, আবার রে ভাই দাঁড়া রে ভাই খারাপ ভাই, ভাই কী শুরু করছে আমার উপর দিয়ে, বুঝতেছি না কিছু বা এরে কি ও তো মানে আবার আমার দেখছে ভাই, রে ওকে যেভাবে গেছে না লাগবে। আচ্ছা আরেকটা পেয়ে গেছে, যেহেতু আর দুইটাই নিমে আছে। আচ্ছা এই কিলে আমার যেভাবে ওকে লাগবে, চান্দ কই দূর পারছে, ও মরে খারাপ হয়েছে একদম মেরে বলছি। আচ্ছা আমরা কিন্তু ছয়টা গুলো করে ফেলছি, আবার শুরু হয়েছে, আবার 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 দেখে ফেলছে রে দাঁড়া রে খারাপটাই খারাপ দেখ ভাই কি ধোয়ার ধোয়া ছুটতেছে, মানে ওই তোকে স্নাইপার চালায় এটা বুঝতেছি না কিছু ভাই, যে মারে যে একদম ধোয়া ধোয়া পারে একবার পুরাই। আচ্ছা আর ওই লাস্টে নিমি ভাই, আচ্ছা লাস্ট যেহেতু একটা এনিমি আছে, আরে গেছি গেছি আমি গেছি গেছি রে, গুলো মানে আগাইতে হবে, খারাপে না দেখলে হয়েছে খালি। খারাপটা কতক্ষণ ধরে আমার অবস্থা করছে, আরে দাঁড়া রে একটু দাঁড়া রে খারাপ যদি গেছে আমি কিছু না মারতে পারলে গেছে আসলে মন মেজাজটা খুবই খারাপ হবে। আমাদের হিলের অবস্থা আমি সেফ জায়গায় যাই, আমার গুলো শেষ হয়ে গেছে, আরে খারাপ দাঁড়া রে আমার হিলের অবস্থা দেখেন কী করে ফেলছে। ভাই, আমার কাছে গুলু একটাও নেই ভাই, আমার কাছে গুলু একটাও গুলু নেই। যদি এখন আমি রাজ দিতে পারবো না, আমার কাছে শুধু গ্রেনেডই আছে ভাই। আমি আর একটা লাস্টে নিবি, লাস্টে নিয়ে যদি না মারতে পারি, আমার কাছে আছে উড ফিগার আর এমপি ফাইভ, তারপর ম্যাক্স করা যেহেতু আছে, তো দেখা যাক। আজকে পালাইতেছে কেন রে বুঝতেছি না। খারাপটাই দাঁড়ারে দাঁড়া, খারাপ একটা আমি একটা হিট লাগা রে ভাই, এ যে রে ছুটে গেছে আমার সাথে আবার কাস্টম খেলা শুরু হয়ে গেছে। আরে রে রে দিতে ভাই কোন থেকে যায়নি বুঝলাম না। খারাপটা অবশ্য গেছে মানে হয়তো গেছে দৌড়ে মানে এই ক্যারেক্টারটা আছে, ক্যারেক্টারটার নাম জানি না আমি শিওর। তো যাই হোক খারাপটা রে রে ভাই, আমি ওকে যদি না মারতে পারি তাহলে একদমই আসলে খুবই খারাপ লাগবে। আচ্ছা আমি এখান থেকে করোনা ক্যারেক্টার নিয়ে নিই, ঠিক আছে? করোনাটা রেখে দিলাম, কারণ ওর মুখের সামনে ধাপ করে মেরে দেবো, যেহেতু আমার কাছে হুকুম শেষ হয়ে গেছে। খারাপটা গ্রেনেড মেরে দিছে রে ভাই, আমি গেছি আমি গেছি আমি গেছি, আরে না আরে খারাপ, আমার গুলি শেষ হয়ে গেছে। আচ্ছা গুলো একটা চলে আসছে, আরে রে না আরে শেষ, আমি কিন্তু শেষ, আমি শেষ, আরে আমরা কোনো ইউজ করে দিছি রে, আমি গেছি, আমি শেষ গেছি, আমার অবস্থা খারাপ, আমার কাছে গুলো নেই একটাও, খারাপটা যদি না মারতে পারি আর যা এ রে যা মেরে দিছে ভাই রে খারাপ ভাই, আমার শিল ব্যবস্থা করে করছে। আচ্ছা ও যাই গেছে, এই ছিল আজকের পুরো ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টও বলবেন, এবং যারা এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভাই অনেক অনেক বেশি মজা করলাম ভাই, ফ্যাক্টরির লুট মানে লুট না তো মানে গান দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে, মানে ফ্যাক্টরিতে যে গান পাবো ওই গানে দেখে পুরো ম্যাচ খেলতে হবে। অনেক অনেক বেশি মজা করলাম ভাই, বয়ে নিতে পারলাম সবচেয়ে বেশি খারাপ লাগলো ওর কাছে এসবিডি ছিল, এই কারণে স্নাইপারের মতো কাজ করতে ভাই, কী পরিমাণ অত্যাচার করে করছে আমার উপরে। যাই গেছে অনেক অনেক বেশি মজা করলাম গাইস, কেমন লাগলো অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, লাভ you.